কি রে বন্ধু, কাহিনীটা কি রে? বিষয়টা তো বুঝতেছি না।
কি বন্ধু?
হারামজাদা রাস্তা দিয়ে তাকায় দেখ, এলাকার ছোট ছোট সালবাল বিয়ে করে বলে কি একটা ফিরলে হারতেছে। হারামজাদা দেখ কাহিনীটা দেখ, ছোট ছোট সালবাল রাস্তা দিয়ে বলে কিভাবে হাইটে যাচ্ছে। এসব দেখলে কি সহ্য করা যায় ক?
তাই তো রে বন্ধু, আমি তো বিষয়টা আগে খেয়াল করিনি।
বন্ধু
ক।
এইসব দেখে আমার মাথা মধ্যে তো হ্যাং হয়ে গেছে। আমার তো খালি বিয়ে করতে মন যাচ্ছে, তুই কি কইস?
কি কব, আমার নিজেরই মন যাচ্ছে।
তাহলে এটি আর বেড়া কি করবো, সব আজ যাই।
চ জায়গা।
ছোট ছোট সালবাল বিয়ে করে আমরা কি করি? চল বাদ বিয়ের ব্যবস্থা করি গে। না, এই মনের মধ্যে ভয় নিতে কোনো লাভ হবে না। মনের মধ্যে ভয় রাখলে আব্বা আবার বিয়েও দিই নি। কি যে করি এখন, মনও মানতেছে না, বিয়েও করতে মন যাচ্ছে। তাই সাহস করে যাই আব্বাকে যা কয়াই হলে। ওই পাড়া যা দেখুন ছোট ছোট সালবাজারে বিয়ে করছে, ওই না যা সাহস করে যাই লাগবে, বুঝলে? আব্বা তোমার সাথে আমার কিছু কথা আছে,
কি সময় একটা ডিস্টার্ব দিল, সেই সময় টিকটক দেখেছি।
এটা খুব গুরুত্বপূর্ণ কথা।
এ কি কব ক, সময় কম।
এখন
কি সেই মজা টিকটক
এখন কি আমার কথাটা শোনো আগে, টিকটক পরে দেখো, গুরুত্বপূর্ণ কথা কথা চাচ্ছি আমি।
ডিস্টার্ব this.
ইয়ে হচ্ছে ওই পাড়া আমি বেড়াতে গেছি, তুমি তুমি তো জানো তুমি কিন্তু টেকা লি কেন।
আচ্ছা ক, কি কব ক। ভালো সেটা সমস্যা নেই। হ্যাঁ
এখন যা দেখি ছোট ছোট সালপালের বলিলে ঢং করে করে হাইটে যাচ্ছে, এরম এরম করে হাইটে যাচ্ছে। এখন আমার তো মনে করো ওইসব দিকে আর ভালো লাগতেছে না।
কি করবো, বিয়ে করতে মন গেছে করতে।
বিয়ের মনে করো আমার তো বিয়ের বয়স মোটামুটি যাই হোক হয়েছে নাকি, বিয়ে আমার বিয়ে দেওয়া লাগবে এখন, তাছাড়া হবে না।
এখনো তো নাক টিপলে এখনো দুধ বাড়ায়, তুই বিয়ে কি বুঝিস রে, অযথা বিয়ে বিয়ে করিস।
বিয়ে না দিলে হবে না নি, কোনো কথাই হবে না নি। আমার বিয়ের ব্যবস্থা করো,
এলাকার তোর হচ্ছে চাচাতো ভাই, বড় ভাই, সব কত বড় ভাই আছে, এখনো বিয়েই করেনি। তুই এখন তুই বিয়ে বিয়ে করিস, তোর বয়স হয়েছে?
হবে না নি।
না না বিয়ে দিতে পারবে না তোর, তোকে বিয়ে দিতে পারে একটা কারণ আছে, এই যে তোর বড় ভাইরা যদি বিয়ে করলো নি তা একটা সম্মান টমান থাকলো নি, পরে তোর সিরিয়াল। কিন্তু তোর বড় ভাইরা বিয়ে করেনি, কি করে তোকে বিয়ে দেবে? একটা সম্মানের বিষয় আছে না? এ হবি না নি দাদা, বিয়ে করতে এসে বড় ভাইরা বিয়ে করেনি, ওই বিয়ে করবি দাদা, বিয়ে করবি।
দেখতেছি আমি
এখনো মনে হয় নাক টিপলে দুধ বাড়ায়।
এইসব কি ভাল লাগে নাকি? এই বড় ভাইয়ের লাগি বিয়ে করতে পারতেছি নি কে? ওর তো সমস্যা থাকতেই পারে, আমার ওর লাগি আমার বিয়ে হচ্ছে না, কি একটা অবস্থা। দেখি বন্ধু ফোন দি, বন্ধু কি কয়। হ্যালো, কো তুই? আচ্ছা ওটি থাক, আমি আসতেছি।
বন্ধু
হ্যাঁ
তোর বাড়ির কি খবর?
আর খবর বাদ তো কেউ রাজি না, কি করি?
আমি তো মনে কর কই যে আমার বাড়ি তো রাজি হচ্ছে না, এখন খালি করছে যে তোর বড় ভাইরা বিয়ে করেনি, তো কিভাবে বিয়ে দিই? এখন তো কিছু করার নাই বন্ধু, কি করি কত?
তাহলে এখন তাহলে কি উপায়?
চল বাজার বেলে যাই দেখি।
আমার তো সেই রাগ হচ্ছে।
খালি রে বন্ধু, আমার তো কয়া বোঝাতে পারবো না বন্ধু, এত রাগ হচ্ছে। এখন সব বাজার বেলে যাই, যাই দেখি বড়
চ দেখি বড় ভাইরা কি বোঝাই আগে।
দেখি। হ, পারলে না করে তো হচ্ছে না।
শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে।
কিরে বন্ধু, বড় ভাইয়েরা বসি না?
হ্যাঁ তোর ভাই আমার ভাই।
চল ওটি যাই, আগে কথা কয় আসি।
ছোট ভাইয়ের বড় ধন, রক্তের বাঁধন, আমার একটা ছোট ধন।
বাহ ভাই বাহ, সেরা গান করেছেন ভাই।
আরে আমি তো গান আগে তুই সেরা।
শোন, এই বড় ভাইয়ের সামনে যে মনে কর বেশি মেজাজ খারাপ করিস না, একটু কন্ট্রোলে থাকিস, নাহলে বড় ভাই বুঝছিস সম্মান তো দিতে হবে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ছোট ভাই?
ভাই কি করেন এটি, ব্যস্ত ব্যস্ত নাকি?
হ্যাঁ ব্যস্ত নাই, বসে কথা বলতে পারি, সমস্যা নেই, বসো।
আপনার সাথে আমার কিছু কথা আছিল। হয়েছে কি, আমি মনে হয় বাড়ির বিয়ের কথা করছি খালি। এখন বাড়ির থেকে তো বিয়ের লেগে রাজি হচ্ছে না, করছি তোর বড় ভাইরা তোর বিয়ে করেনি, এখন তো কিভাবে বিয়ে দিই? তো ভাই আরে বয়স তো মোটামুটি কম হলো লে, বিয়ে করবেন না আপনি?
ধর বিয়ে শাদীর উপর আমার রুচ নাই।
ও শালা, তোমার বিয়ে শাদী করবো না, একটু পারো না শালা। হ্যাঁ বড় ভাইয়ের গোষ্ঠী যদি বড় ভাই ওর লাগে বিয়ে করতে পারছি না।
বড় ভাই হয়, বড় ভাই হয়, বড় ভাই হয় নাকি?
এ তুই কি করতু রে এগুলা?
কি করছিস শালা তুমি বুঝো না? হ্যাঁ তোমার তোমার কি দাঁড়ানো নাকি জিনিস? তোমার লাগে বিয়ে করতে পারতেছি না। হ্যাঁ
ভাইয়ারা কি কয়?
আরে আমিও তো কিছু বুঝতেছি না রে বাপটা।
ও শালা, তোমরা বোঝা পারছো তো শিশু নাকি শালা? হ্যাঁ
এ এক ধর রে ভাই, আমাকে নাহলে মারবি কিন্তু।
সেই ডেঞ্জারাস হয়ে গেছে ভাই,
এই শালা কি
রড হয়ে গেছে ভাই। কিন্তু খাড়াই আপনাকে মারতে লাগছিল,
আরে ভাই কি জন্য মারতে চাইছে আমি কিছুই তো বুঝতেছি না।
এই সাবধানে থাকে, নাহলে দুই আগে মার খাবেন আপনি।
আচ্ছা।
রাগে একবারে মাথামতি হ্যাং হয়ে গেছে শালা। আব্বা আব্বা,
এ সর্বনাশ, কি ডাকাত নাকি? এরে তুই কে?
এখন মনে করো ঝামেলা তো একটা হতেই লাগছিল।
কি কি
বড় ভাইয়ের কাছে গেছো নু,
ভালো গেছু?
ওর তো শারীরিক সমস্যা থাকতেই পারে, দুর্বলতা থাকতেই পারে। তা আমি একবারে শারীরিক ভাবে সবল, আমার বিয়ে দেওয়া লাগবে, ওর সাথে সাথ করলে হবে নাকি?
শারীরিক সমস্যা। এ অত ঘ্যান ঘ্যান করিস না তো কানে করে, খালি আসলে গিয়ে বিয়ে বিয়ে বিয়ে। তোর বড় ভাই যদি বিয়ে করে তারপরে তোকে বিয়ে দিব, তার আগে জীবনে বিয়ে তোকে দিব না, যা।
বড় ভাইয়ের কোপা।
আল্লাহরা দড়ি দিয়ে বাইন্দে গাছে গোলা দড়ি বাইন্দে টাঙ্গাবো। আল্লাহরা বিয়ে নাকি এই বন্ধুকে আগে ফোন দিয়ে ডাকি না, তো হচ্ছে না। হ্যালো বন্ধু, এ বারা দড়িলে বাড়াইছি, আজ বড় ভাইয়ের কপাল ঠাপা দিব।
খতম, বাই বাই, টাটা।
চলি আয়।
আ বন্ধু আসতেছি আসতেছি। আচ্ছা আচ্ছা কি হয় বন্ধু জি খাবা কেপছে আবার বলে দৌড়ি লিয়ে বাড়াইছে, তাড়াতাড়ি যাই দেখি কি করে। হ্যাঁ বন্ধু, কি রে কি খবর? কি
খবর কি মানে তো ফোন দিছে কখন? হ্যাঁ তোরা এত দেরি হয়ে আসে এখন এমন মনে কর ফয়সালা একটা না করলে তো হচ্ছে না।
কি হয়েছে? রাইকে আসু বিষয় কি? কি
বড় ভাইয়ের গোলাপ দড়ি বেঁধে গাছে টাঙ্গাবো। চ আল্লাহরা বিয়ে আছে তাই নাকি জানে, চ আয় আমার সাথে।
বড় ভাই গোলাপ ধরে দিব কয় কি আল্লাহ।
হ্যাঁ আছে।
কাকা
এ গাড়ি আসছে, সাইড দাও নাকি অঙ্গুল হচ্ছে।
আপনার আপনার বেটা তো হচ্ছেন আমার একটা বড় ভাই হুমকি ধামকি দিল, মানে আপনার বেটা তো বিয়ের জন্য সেই পাগল হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আর কো না ভাইস্তে, বেটাকলে খুব টেনশন আছে, খালি বিয়ে বিয়ে করে। ওর বড় ভাই মনে হয় যে বিয়ে করেনি, এই চিন্তার মাথা এই চিন্তা মাথা রাখবি না যে বড় ভাইরা বিয়ে করেনি আমি কি করে বিয়ে করবো, কি কব বেটাকলে।
মারা জোর করছিল বুঝছেন।
হ্যাঁ কি রে শালা আবার মোবাইল বিয়ে না করে মোবাইল ধর দে শালা, ধর তুই ধর।
এই বন্ধু দাঁড়া দাঁড়া, এই বড় ভাই একজন বসে আছে। এই এই ভাই,
এই এই শালা কাকে বাইন্ধে শালা ধর আগে, ধর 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 ধর
আরে ছোট রে ছোট কি হলো? কি হলো?
ধর কি হবে মানে শালা তুমি বুঝো না শালা।
এই ছোট কি হয়েছে রে ভাই? আমার
হ্যাঁ তুমি বিয়ে সুদার মধ্যে মোবাইল টিপতে চাও শালা।
কি রে কি রে সুরে ভাই, তোরা বিয়া করবো কোথায়? কি হয়েছে তা আমার ধরে নিয়ে যাচ্ছে জন্য
ও শালা তুমি তোমার লাগি তো আমার বিয়ে হচ্ছে না শালা। শালা গাছ বলে লিয়েছো আগে, গাছ বলে লিয়েছো।
আমরা কি করতাম? আমার লাগি বিয়া হবে না কি জন্য আবার? এই শালা বান্দা ভাই আমাকে ছেড়ে দে ভাই, আমার কি আমাকে ছেড়ে দে তুই ভাই।
চ চ চ গাছ বলে ওঠো।
আরেক পাশ দে, আরেক পাশ দে, শালা আবার পোলাবি।
আর এক প্যাস, আর এক প্যাস, চ চ গাছ বললি আয়, আয়।
আমাকে ছেড়ে দে ভাই। উঠে শালা উঠ, উঠে শালা উঠ।
হ্যাঁ
এ ভাই আমাকে ছেড়ে দে ভাই, আমাকে ছেড়ে দে। শালা ছেড়ে আমাকে ছেড়ে দে।
তোমাকে ছেড়ে দেবো শালা, তোমার লাগি বিয়ে হয় না। হ্যাঁ শালা এই দাঁড় করা, এটি দড়িটা গাছে টাঙ্গাই দে, দাঁড় করা।
ভাই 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 আমাকে ছেড়ে দে ভাই, ভাই আমাকে ছেড়ে দে ভাই।
এ ভাই দাঁড় করা তো আগে। আরে এ বন্ধু দড়ি আটকে গেছে তো শালা।
বান শালা ফাঁসি দে।
কে রে, দুই তিনজন ওটি এরা কি করে? কে রে, বড় ভাই বান্ধিচ্ছে, গোলা দিয়ে দিচ্ছে কেডা? এ তোর বড় ভাই বান্ধিচ্ছু কে? বড় ভাই ছেড়ে দে, দেখি
শালা রুকি লালো করছি রে।
ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দে, তোরা ছেড়ে দে।
এই শালা কো বান্ধ, এই শালা কো বান্ধ।
Bye bye, tata.
আরে আমাকে বান্ধিস না,
টাঙ্গা টাঙ্গা গাছে টাঙ্গা
ছেড়ে দে।
টাঙ্গা।
বাপরে, সেটাতেই না বিপদ হয়ে গেল।
আল্লাহ কাকে ভেঙে
আ।
কাকা ওই দেখেন আপনার ছেলে মেয়েরা জ্ঞান জ্ঞান করতে দেখছেন।
কিরে সত্যি তো? এ চল চল চল, এ মারি ফেলালো রে, মানুষ মারি ফেলালো রে, কার চলে খেলে মারি আল্লাহ সর্বনাশ করলো রে, আবার টাঙ্গাচ্ছের দড়ি। এ স্যার ইর আল্লাহ, সব না বড় ভাই রে, বড় ভাই না একবারে গোলা ধরে দিল।
তুমি এই কি এর মধ্যে কি করতে চাও তুমি?
কি রে তোর এই ই তোর বড় ভাই লে, তোর পাশা তো বড় ভাই।
হ্যাঁ বড় ভাই, বড় ভাই তো ভালো হয়েছে, কেন লাগে আমার বিয়ে হচ্ছে না?
কি হয়েছে
এখন ই ক্লিয়ার হলে কেন আমার বিয়ের সেটা তুমি
বিয়ার এ বিয়ার জন্য পাগল হয়ে গেছে বাবা, তুমি কিছু মনে করো না, বিয়ার জন্য পাগল হয়ে গেছে।
নাহলে তুমি কিন্তু বললে
তুমি বিয়াও করো নি, এই জন্য আমার বেটাকে বিয়েও দিতে পারিনি, এই জন্য তো পাগলা হয়ে গেছে। বিয়েটা করো, তাছাড়া কি কব, বেটা এখন তো আবার পরে মাইরে ফেলাচ্ছে, আমাকে মানিচ্ছে না, কি কব।
আচ্ছা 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 বিয়ে করবো আর সত্যি সত্যি বিয়ে করবো আমি, বিয়ে করবো।
বুঝো কিন্তু।
আচ্ছা মিয়া কি তোমার দেখা আছে? একটা দেখ, বিয়ে দিয়ে দাও।
না ওরম ভাবে দেখা নাই, তোমরা দেখে শুনে করো।
না না একটা আছে, একটা আছে, আমার একটা আছে, আমার হাতে
আয় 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 করো, আগে
তুমি রাজি নাকি তাই কও?
এ আমার তো একটা আছে, আমার তো একটা আছে, নার্গিস একটা আছে মেয়ে, বুঝছো? তোমার লাগি সেই মানাবে।
শিল্পী শিল্পী না আর কিছু গান কয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আমি রাজি, আমি রাজি, তোমরা জিনিস দিবে আমি রাজি, বিয়ে করবো।
এ তুমি কি আমার বিয়ে দিবেন নাকি তাই কও?
আচ্ছা আচ্ছা দুজনের বিয়ে একসাথে দিব।
কথাবার্তা ফাইনাল করো। হইলো।
ঠান্ডা হয় রে আল্লাহ, কি করছে রে সর্বনাশ।
আচ্ছা তাহলে হিসাব তো ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার, হিসাব ক্লিয়ার।
আচ্ছা তোমার বিয়েও আমি দেখবো নি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা তাহলে।
তাহলে এখন তুমি।
আচ্ছা যাও যাও লিয়ে যাও। এই রে আল্লাহ, দড়ি কি করছে রে।